আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মূলত স্কিল ডেভেলপমেন্টের প্রথম ক্লাস করব। তো এখানে আমরা প্রথমত হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ শুরু করতেছি, তারপর আমরা ডিজিটাল মার্কেটিং শিখবো এবং তারপর আমরা ভিডিও এডিটিং শিখব। তো গ্রাফিক ডিজাইন শেখার জন্য আমাদেরকে নর্মালি কিছু জিনিসকে আগে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আসলে গ্রাফিক ডিজাইন কি। এখন যদি আপনি মনে করেন যে আমি সংজ্ঞাগতভাবে গ্রাফিক ডিজাইন নিয়ে কথা বলতে চাই আপনার সাথে, তাহলে বিষয়টা এরকম হচ্ছে যে গ্রাফিক ডিজাইনের সংজ্ঞা এক এক রকম হইতে পারে বা একটা সংজ্ঞা দিয়ে আপনি নাও বুঝতে পারেন। এখান থেকে আমরা চাচ্ছি যে ফ্রিল্যান্সিং করব। তো ফ্রিল্যান্সিং করতে গেলে আপনারা দেখেন এখানে গ্রাফিক্স অ্যান্ড ডিজাইনের মধ্যে যে ক্যাটাগরিগুলো দেখাচ্ছে, যেমন logo design, brand style guide, illustration, A I artist, pattern design, packaging design, social media design, এই যে ক্যাটাগরিগুলো আছে এর যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ শেখা হচ্ছে, কাজ শেখার মানে হচ্ছে গ্রাফিক ডিজাইন শেখা। তো আপনি গ্রাফিক ডিজাইনের মধ্যে যে কোনো ক্যাটাগরি চুজ করতে পারেন এবং সেটা নিয়ে আপনি কাজ শিখতে পারেন। যখন আপনি কাজ শিখবেন, সাপোজ আপনি আজকে লোগো ডিজাইন নিয়ে কাজ শেখা শুরু করলেন, এখন আপনি লোগো ডিজাইন নিয়ে কাজ শিখতে থাকলেন, শিখতে শিখতে একটা পর্যায়ে যে আপনি মোটামুটি ধারণা হয়ে গেছে যে লোগো ডিজাইন কি বা লোগো ডিজাইন কীভাবে করতে হয়, তারপর আপনি অন্য একটা ক্যাটাগরিতে চলে গেলেন, যেমন মনে করেন যে আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইনে চলে গেলেন। তো এইভাবে আপনি বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কাজ শিখতে পারবেন। কিন্তু এখানে মূলত যেটা করতে হয় সেটা হচ্ছে, আমরা যদি লোগো ডিজাইন শিখতে চাই তাহলে আমাদেরকে আগে এই জিনিসটা বুঝতে হবে যে লোগোটা আসলে কি, লোগো কিভাবে ডিজাইন করতে হয়, একটা লোগো ডিজাইন কেন করতে হয় এবং এই লোগো ডিজাইনটা কার কোথায় প্রয়োজন হয়। তো লোগো ডিজাইনটা কি যদি বুঝতে চান তাহলে মনে করেন যে লোগো হচ্ছে একটা বিজনেস, একটা কোম্পানি বা একটা বিজনেসের একটা আইডেন্টিটি, যে আইডেন্টিটিটা দেখলে আপনি আমি বুঝতে পারি যে এটা হচ্ছে অমুক কোম্পানি। যেমন অ্যাপলের লোগোটা দেখলে আপনি আমি সহজে বুঝে যায় যে এটা হচ্ছে অ্যাপেলের লোগো, অ্যাপল হচ্ছে একটা কোম্পানি। অ্যাপেল কি করে, তারা বিভিন্ন স্মার্ট গ্যাজেট তৈরি করে, তারা পিসি, ফোন, স্মার্ট ওয়াচ এই টাইপের বিভিন্ন গ্যাজেট তৈরি করে। তো এটা হচ্ছে এই কোম্পানি। তো এই অ্যাপেলের যে লোগোটা, লোগোটা হচ্ছে অ্যাপেল কোম্পানির আইডেন্টিটি। তো আমরা এখানে বিস্তারিত লোগো ডিজাইন ইনডেপথে যাচ্ছি না যে লোগো ডিজাইনটা আসলে কি বা লোগো ডিজাইনের পিছনে কত কিছু থাকে, এত কিছু শেখানো পসিবল না, কিন্তু আমরা এখানে এতটুকু শেখাবো আপনাদেরকে। দেখেন একটা লোগো ডিজাইন যদি আপনাকে করতে হয় তাহলে এখানে দুইটা ভাবে আপনি লোগো ডিজাইন করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে লোগো ডিজাইন আপনি চাইলে বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে বিভিন্ন ডিটেলস দিলে আপনাকে লোগো তৈরি করে দেয়, বাট সেখান থেকে আপনি শুধু একটা ইমেজ পাবেন, সেই ইমেজটা আপনি কিছু নির্দিষ্ট লিমিটেড কাজে ব্যবহার করতে পারবেন। বাট একজন লোগো ডিজাইনারের প্রয়োজন হয় তখন যখন ওই ডিজাইনটা বা ওই লোগোটাকে মাল্টিপল পারপাসের জন্য ইউজ করতে হয়। তার মানে ওই লোগোটাকে যদি এখন আপনি প্রিন্ট করতে চান, ওই লোগোটা দিয়ে বিভিন্ন ডিজাইনের মধ্যে বসাইতে চান, বিভিন্ন ডিজাইনে ইউজ করতে চান, সেই সমস্ত ক্ষেত্রে কি হয় যে লোগো ডিজাইনটাকে একজন প্রফেশনাল ডিজাইনার দিয়ে ডিজাইন করতে হয়। তো লোগোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি থাকে, minimalist, hand drawn, vintage, cartoon, lettering, three D, এগুলো সব হচ্ছে লোগোর ক্যাটাগরি। যেমন ধরেন এটা যদি, এটাকে যদি আমরা বলি যে মিনিমালিস্ট ডিজাইন, এটা হচ্ছে কার্টুন ডিজাইন, ঠিক আছে। আবার এখানে মনে করেন যে তারপর দেখেন এখানে একটা লোগো আছে যেটাকে আমরা বলতে পারি যে টাইপোগ্রাফি বা লেটারিং টাইপের লোগো, এই লোগোটা। তো এটা হচ্ছে নর্মালি লোগো ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি। এখন লোগো ডিজাইন নিয়ে যদি আমাদের কাজ শিখতে হয় তাহলে আমরা যদি এইভাবে শেখার চেষ্টা করি যে আসলে লোগো ডিজাইন, লোগোটা কি, একটা কোম্পানির জন্য লোগো কীভাবে তৈরি করতে হয় সেগুলো শিখতে হবে আগে। তারপরেও সবথেকে বড় কথা হচ্ছে লোগোটাকে ডিজাইন করতে হয় কিভাবে বা কোন সফটওয়্যার দিয়ে ডিজাইন করতে হয়, কোনভাবে ডিজাইন করতে হয়, কোন প্রসেসে ডিজাইন করতে হয়, এটা আমাদেরকে শিখতে হবে। আপনি যখন এইটা শিখবেন তখন আপনার কাছে লোগো ডিজাইন বলেন আর প্যাকেজিং ডিজাইন বলেন সবকিছু মোটামুটি সেম হয়ে যাবে। একটা প্যাকেজিং যখন আপনি ডিজাইন করবেন তখনও দুইটা ভাবে ডিজাইন করতে পারেন। এক হচ্ছে শুধুমাত্র আমার একটা প্রোডাক্ট আমি শুধু অনলাইনে ইউজ করব, আমি শুধুমাত্র এটাকে নর্মালি দেখা যাচ্ছে যে আমার বিভিন্ন ওয়েবসাইটে শো করার জন্য করতেছি, তাহলে একটা ভাবে ডিজাইন করতে পারেন। বাট আপনি যদি চান যে এই প্রোডাক্টটা রিয়েলে আমি এটা প্রিন্ট হবে, এটা রিয়েল প্রোডাক্টের উপরে লেভেল আকারে প্রিন্ট হবে, তাহলে অন্যভাবে ডিজাইন করতে হবে। তো বেসিক হচ্ছে আমাদেরকে এই ডিজাইন যে করতে হবে, এই ডিজাইনের মাধ্যমগুলোকে আগে মাস্টার করতে হবে। অর্থাৎ আমাদের ডিজাইনের টুলসগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তাহলে আমরা ভালোভাবে কাজ করতে পারবো। তো টুলসের মধ্যে সাধারণত আমরা যেটা যেটা বলি যে আপনি নর্মালি চাইলে canva দিয়ে কাজ করতে পারেন। canva হচ্ছে একটা বিগিনার লেভেলের একটা ডিজাইনার সফটওয়্যার বা ডিজাইনার ওয়েবসাইট, যেখান থেকে আপনি চাইলে ছোট ছোট কাজগুলো করে নিতে পারেন। বাট যদি আপনি চান যে এটা ইন্ডাস্ট্রি লেভেলে, ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে দুইটা সফটওয়্যার শিখতে হবে। একটা হচ্ছে Adobe Photoshop, একটা হচ্ছে Adobe Illustrator। তো আমি চাচ্ছি না যে এগুলো নিয়ে খুব বেশি ডিটেলসে কথা বলতে, কারণ আমরা অনেকেই যারা এই পর্যন্ত আসছেন এই কোর্সে তারা অবশ্যই এই সফটওয়্যারগুলো মোটামুটি জানেন। তারপরও আমি আপনাদেরকে দুইটা সফটওয়্যার একটু বেসিক থেকে দেখানোর চেষ্টা করব। যারা অলরেডি কাজ করতেছেন, যারা অ্যাডভান্স আছেন, তারা এই ক্লাসগুলো একটু স্কিপ করেন, কোনো সমস্যা নেই। তো আমরা যখন কোনো কিছু ডিজাইন করতে চাচ্ছি, এটা লোগো হোক বা প্যাকেজিং হোক বা সোশ্যাল মিডিয়া পোস্ট হোক, আমরা দুইটা সফটওয়্যার ইউজ করে ডিজাইন করতে পারি। এক হচ্ছে photoshop, এক হচ্ছে illustrator। তো photoshop নিয়ে যদি আমি কথা বলি, এটা হচ্ছে photoshop। ফটোশপটা দেখতে এরকম হয়, ফটোশপের ইন্টারফেসটা এরকম থাকে। অবশ্যই এখানে আমার অনেক ফাইল টাইল দেখা যাচ্ছে, এগুলো সাধারণত এখানে থাকে না, নর্মালি একটা ব্ল্যাঙ্ক থাকে। আমরা এখান থেকে নিউ ফাইল বা ফাইল থেকে নিউতে যাইতে পারি। এখানে আমরা যে মাপে, গ্রাফিক ডিজাইনের প্রথম স্টেপ হচ্ছে মাপ। আপনি যে ডিজাইনটা করতেছেন এটা কত বাই কত মেজারমেন্টের ডিজাইন হবে। যদি এটা এরকম হয় যে আপনি সাপোজ কথার কথা আপনি এটা শুধুমাত্র ফেসবুকে পোস্ট করবেন, তারপরেও তার একটা মাপ থাকে। যদি আপনি ফেসবুকের প্রোফাইল পিকচার দিতে চান তাহলে এটা স্কোয়ার সাইজ হলে সবথেকে ভালো হয়। যদি আপনি ফেসবুকের কাভার ফটো দিতে চান তাহলে একটা নির্দিষ্ট মাপ আছে। যদি আপনি চান যে না এটা ফেসবুক কাভার ফটো না, এটা ফেসবুকের আমার মনে করেন যে পোস্ট হিসেবে থাকবে, তাহলে তার একটা নির্দিষ্ট মাপ আছে। তো প্রত্যেকটা জিনিস শুরু হয়, গ্রাফিক ডিজাইন শুরু হয় মূলত মাপ দিয়ে। যেহেতু সবকিছু মাপ দিয়ে শুরু হয়, এইখানে হচ্ছে আমাদের সফটওয়্যারের ডিফারেন্সটা চলে আসে যে photoshop হচ্ছে রাস্টার বেস সফটওয়্যার। তার মানে photoshop দিয়ে যদি আপনি কোনো কিছুকে ডিজাইন করেন বা photoshop দিয়ে যদি আপনি কোনো কিছুকে তৈরি করেন, সেটাকে আপনি সাপোজ এইখানে যে সাইজ দেওয়া আছে, এগুলো আমরা সব পরে বলতেছি, এখানে যে সাইজ দেওয়া আছে সেই সাইজ নিয়ে আপনি একটা আর্টবোর্ড তৈরি করতে পারেন বা একটা এখানে একটা ক্যানভাস তৈরি করতে পারেন। এই ক্যানভাসটার উপর আপনি যা করবেন এটা তাই হবে। আমি এখানে যা কিছু করবো, এটাকে যেভাবে আমি যে কালার দিব বা যা কিছু করবো এটা তাই চলে আসবে। তো এটা হচ্ছে ক্যানভাস। এর বাইরে যখন কোনো কিছু যাবে সেটা দেখা যাবে না।
ঠিক আছে? তো এটা হচ্ছে ক্যানভাসটা বা ফটোশপ হচ্ছে এইভাবে কাজ করে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে এইখানে নর্মালি দেখা যাচ্ছে আমাদের এই যে সাইজটা আমরা নিয়ে কাজটা শুরু করছি, আমরা যদি ফটোশপ দিয়ে কাজ করি তাহলে এই সাইজের থেকে বাইরে আমরা যাইতে পারবো না। দ্বিতীয় হচ্ছে এই সাইজটাই আমার ফাইনাল সাইজ হবে। আমি যদি এই ডিজাইনটাকে এর থেকে বড় করতে চাই তাহলে এই ডিজাইনটা একটু ফেটে যাবে, যেটা আপনারা এখানে দেখতে পারবেন যে এগুলো হচ্ছে এরকম পিক্সেল পিক্সেল বা এরকম ঘর ঘর দেখা যাচ্ছে, স্কোয়ার শেপ দেখা যাচ্ছে, এইভাবে ফেটে যাবে। তো ফটোশপে আমরা যদি কোনো কিছু করি সেটাকে আমরা যদি কোনো বড় কিছু করতে চাই তাহলে বড় সাইজের আর্টবোর্ড নিয়ে কাজ করতে হবে, যদি ছোট কিছু হয় ছোট সাইজ নিয়ে করতে হবে। বাট সমস্যা হচ্ছে এইখানে নর্মালি আপনি যা নেবেন না কেন সাইজ ওইটাকে আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ আপনি করতে পারবেন না, বাট চেঞ্জ করলে এটার এটা রেজলিউশনটা নষ্ট হবে। আপনি এটা এখন যে সাইজ আছে এটা থেকে যখন আপনি এটাকে ছোট করবেন, সাপোজ আপনি এখানে ছোট করে দিলেন, দেওয়ার পর কি হচ্ছে এটা যেরকম ছিল ওরকম থাকতেছে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখেন আগে অনেকটা জুম করার পরে এই স্কোয়ারগুলো দেখা যাচ্ছিল, এখন সামান্য জুম করলেই স্কোয়ারটা দেখা যাচ্ছে। তো এখানে যদি আমি এটাকে আবার একটু বড় করে নিয়ে আসি তাহলে দেখেন এটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। এই যে বিভিন্ন রকমের, মানে এটা হচ্ছে মেন সমস্যা যে আমরা যখন কোনো কিছু ফটোশপ নিয়ে কাজ করি তখন এটাকে যে সাইজে করছে ওর থেকে ছোট বড় করতে গেলে এটা সাধারণত নষ্ট হয়ে যায়। এখন আমি এতটুকু সাইজে করছি, হালকা একটু বড় করলাম, এটাতে খুব একটা ডিফারেন্স নাও আসতে পারে। বাট সমস্যা হচ্ছে যখন আমরা এটাকে অনেক বড় করবো, সাপোজ আমি এটাকে খুবই ছোট সাইজে ডিজাইন করছি, এখন আমি চাচ্ছি এটাকে আমার রাস্তায় একটা বিলবোর্ড আকারে প্রিন্ট করব, তাহলে কিন্তু এটা সম্ভব না। এটা সম্ভব না বলতে হচ্ছে যখন আমরা করবেন তখন এটা নষ্ট হয়ে যাবে ফাইলটা। তো সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে আমরা প্রিন্টের যখন কোনো কিছু ডিজাইন করি, অর্থাৎ যখন আমরা কোনো কিছু ডিজাইন করতেছি আমাদেরকে এটা বুঝতে হবে যে এই ডিজাইনটাকে আসলে প্রিন্ট হবে কিনা। যদি এই ডিজাইনটা কোথাও প্রিন্ট হয়, যেমন আমরা যদি প্যাকেজিং নিয়ে কাজ করি, প্যাকেজিংটা প্রিন্ট হয়, এটা এই প্যাকেজের উপরে প্রিন্ট হবে, আমি যে ডিজাইনটা করতেছি সেই ডিজাইনটা এই প্যাকেজের উপরে প্রিন্ট হবে। তাহলে যদি প্রিন্ট হয় তাহলে এটাকে অবশ্যই আমাদের অ্যাডোবি Illustrator ব্যবহার করে প্রিন্ট করতে হবে। তার কারণ হচ্ছে আমরা যখন Illustrator ব্যবহার করে কোনো ডিজাইন করি, সাপোজ আমি একটা ডিজাইন নিয়ে উদাহরণ দিই, এটা আমি একটা ডিজাইন করছি একটা ক্লায়েন্টের জন্য, এটাকে আমি যত ছোট করি না কেন এটা কখনোই ফাটবে না বা এর কোয়ালিটি কখনোই নষ্ট হবে না। আমরা যে পিক্সেলগুলো দেখছিলাম ওটা কখনোই এখানে আসবে না, ওই পিক্সেল কখনোই দেখা যাবে না, তার কারণ হচ্ছে এটা ভেক্টর ফাইলে তৈরি করা। আবার আমি এটাকে যত ইচ্ছা তত বড় করি না কেন এটা কোনোভাবেই নষ্ট হবে না। আমি যত ইচ্ছা বড় করি, যত বড়ই এটাকে করি না কেন কখনোই এটা নষ্ট হবে না। এটাকে আমি রাস্তায় রাস্তার বিলবোর্ডও প্রিন্ট করতে পারি, অথবা আমি যদি চাই যে না আমি এটাকে এটাকে দিয়ে পুরো বাংলাদেশ ঢেকে ফেলবো সেরকম কিছু ডিজাইন করতে চাইলেও আমি করতে পারি। তো এটা হচ্ছে নর্মালি Illustrator ফাইলের বৈশিষ্ট্য, যে আমরা যদি কোনো কিছুকে প্রিন্ট করতে চাই তাহলে Illustrator দিয়ে ডিজাইন করব, যদি কোনো কিছু শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য করতে চাই বা শেয়ার করার জন্য ডিজাইন করি তাহলে সেটাকে আমরা নর্মালি ফটোশপ দিয়ে করতে পারি। যেমন আমি যখন ইউটিউবে একটা থাম্বনেল ডিজাইন করতেছি, এই যে এখানে দেখেন যে এই থাম্বনেলটা হচ্ছে কি আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করি বা ইউটিউব চ্যানেলে থাকে শুধুমাত্র, সেই জন্য এটাকে ফটোশপ দিয়ে ডিজাইন করছি। বাট এখানে যখন আমি একটা ক্লায়েন্টের জন্য কাজ করতেছি সেই ক্লায়েন্ট এই ডিজাইনটাকে প্রিন্ট করবে, তো যখন সে প্রিন্ট করবে তখন আমি এটাকে Illustrator দিয়ে করতেছি, Illustrator দিয়ে আমি এটাকে ড্রয়িং করে তৈরি করছি। তার কারণ হচ্ছে কি, যখন Illustrator দিয়ে করব তখন এটাকে যত খুশি ছোট করুক, যত খুশি বড় করুক, কোনো সমস্যা হবে না, এটাকে সে প্রিন্ট করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের গ্রাফিক ডিজাইন সফটওয়্যারের যে বেসিক পার্থক্য সেটা আশা করি এটা বুঝতে পারবেন আপনারা। এবং আপনাদেরকে এই দুইটা সফটওয়্যারই ইউজ করতে হবে, দুইটা সফটওয়্যারই মোটামুটি জানতে হবে। তো এটা জানার জন্য আমি আপনাদেরকে এগুলো স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নেবো এখন থেকে। বাট মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই সফটওয়্যারগুলো আমরা কোথায় পাবো। আমি জানি এটা খুবই কমন একটা প্রশ্ন, বাট অনেকেই এই প্রশ্নটাই করবেন যে এই সফটওয়্যারগুলো আমরা আসলে কোথা থেকে পেতে পারি। তো প্রথম কথা হচ্ছে এগুলো পেইড সফটওয়্যার, তার মানে এটা অ্যাডোবির অ্যাডোবি কোম্পানির প্রোডাক্ট, আমাদেরকে অ্যাডোবি কোম্পানির সাবস্ক্রিপশন কিনতে হয়, তারপরে আমরা এগুলোকে ইউজ করতে পারি। বাট আরেকটা অপশন হচ্ছে আমরা এটাকে ক্র্যাক হিসেবে ইউজ করতে পারি। তো ক্র্যাক হচ্ছে নর্মালি সেই সফটওয়্যার বা সেই মাধ্যম যেখানে আমরা যে কোনো প্রিমিয়াম সফটওয়্যারকে ফ্রিতে ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের নর্মালি এখান থেকে তো আপনারা চলে যান হচ্ছে get into P C dot com dot com. এখানে যদি আপনি চলে আসেন, এখানে আপনি বিভিন্ন রকমের সফটওয়্যার এখানে ফ্রিতে আমরা ডাউনলোড করতে পারি। আমরা এখান থেকে ধরেন আমরা লিখলাম অ্যাডোবি Illustrator, এটা অ্যাডোবি Illustrator লিখে সার্চ করলে আমাদেরকে অ্যাডোবি Illustrator বিভিন্ন ভার্সন দেওয়া হবে এখানে। যেমন দুই হাজার চব্বিশ হচ্ছে লেটেস্ট ভার্সন, তেইশ হচ্ছে তার আগের ভার্সন, বাইশ হচ্ছে তার আগের ভার্সন। তো যারা আমরা মোটামুটি আমাদের পিসি কনফিগারেশন একটু ভালো, যারা অ্যাটলিস্ট মনে করেন যে ষোলো জিবি থেকে ষোলো জিবি বা তার বেশি র্যাম ইউজ করেন, তারা নর্মালি চাইলে এই যে লেটেস্ট ভার্সনগুলো ইউজ করতে পারেন। তবে সব থেকে লেটেস্ট ভার্সন ইউজ করা কখনো ঠিক না, কারণ হচ্ছে এটা ফুললি ক্র্যাকড নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এখন চব্বিশ হয় লেটেস্ট, আপনি তেইশটা ইউজ করতে পারেন বা বাইশটা ইউজ করতে পারেন, এবং আপনি চাইলে কিন্তু দুই হাজার বিশ বা দুই হাজার আঠারো ইউজ করতে পারেন। দুই হাজার আঠারো ভার্সনটা খুবই ভালো একটা ভার্সন ছিল, এটা আমিও আমি বহুত দিন ইউজ করছি, এটা খুবই ভালো। তো যখন আপনি এটাকে ডাউনলোড করবেন এখান থেকে আপনাদের কাছে জিপ ফাইল আসবে, জিপ ফাইলের মধ্যে সেট আপ ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, আপনারা সেই ইনস্ট্রাকশন দেখে দেখে কিন্তু এটাকে ইনস্টল করে নিতে পারেন। অথবা যদি প্রয়োজন হয় আমি একটা আলাদা ভিডিও করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো যে how to install this software. এখানে গেলে কিন্তু আপনি নর্মালি এখানে ভিডিও আকারে দেখতে পারেন যে কীভাবে ইনস্টল করবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া থাকে ওয়ান টু থ্রি, যখন আপনি জিপটা ওপেন করতে যাবেন তখন ওয়ান টু থ্রি পাসওয়ার্ড দিতে হবে। তো এটা হচ্ছে সফটওয়্যারটা পাওয়ার সিস্টেম। আপনি সেমভাবে জাস্ট এখানে Adobe Photoshop লিখে সার্চ করলেও ফটোশপের বিভিন্ন ভার্সন কিন্তু চলে আসবে, এবং যতগুলো ওয়েবসাইট এখন আছে তার মধ্যে এটা সবথেকে ট্রাস্টেড ওয়েবসাইট। আপনি এখান থেকে ট্রাস্ট এদেরকে ট্রাস্ট করে এই সফটওয়্যারগুলো ইউজ করতে পারেন। বাট আপনার যেখান থেকে সেখান থেকে ডাউনলোড করবেন না, তাহলে কিন্তু আপনারা ম্যালওয়্যারের শিকার হয়ে যেতে পারেন বা ভাইরাসের শিকার হতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো photoshop Illustrator নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলো থেকে বেসিক ক্লাসগুলো শুরু করবো, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু নিয়ে সমস্যা থাকে, অবশ্যই টেলিগ্রামে মেসেজ দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।